কাহিনী শুরু হয় মুম্বাই শহরের একটা মেয়েকে দেখিয়ে মেয়েটার নাম বাণী সে কবিতা আর লিখতে খুব পছন্দ পড়া শেষ করে কলেজ থেকে বের হয় তার এক্স সিনিয়র ফ্রেন্ড মহেশ নামের একটা ছেলেকে বিয়ে করার ডিসিশন নেয় আর তারা দুজনে কোর্ট ম্যারেজের জন্য অ্যাপ্লাই করে যে তারিখে বিয়ের কথা হয় বাণী তার ফ্যামিলি নিয়ে কোর্টে গিয়ে পৌঁছায় কিন্তু মহেশ সেখানে আসে না আর বাণীকে ফোন দিয়ে জানায় যে সে তাকে বিয়ে করতে পারবে না সে অন্য একজনকে ভালোবাসে আর তাকেই বিয়ে করবে সত্যি বলতে সেই অন্য একজন ছিল অনেক ধনী ফ্যামিলির একটা মেয়ে যাকে বিয়ে করে সে অনেক বড় কোম্পানির মালিক হয়ে যায় বাণী মহেশকে অনেক বেশি ভালোবাসত তার কারণে সেই খবর শুনে বেউশ হয়ে যায় আর ছয় মাসের জন্য পুরো ডিপ্রেশনে চলে যায় বাণী তার কাজ আর শখ ছেড়ে উদাস হয়ে নিজের রুমে দিন পার করে পরে তার বাবা মা তাকে অনেকভাবে বুঝায় আর জব করার জন্য মোটিভেট করে যেন পিছনের সবকিছু ভুলতে পারে তারপরে অনেক কষ্টে বাসা থেকে বের হয়ে একটা সোশ্যাল মিডিয়া কোম্পানিতে রাইটিং পোস্টে জবের জন্য অ্যাপ্লাই করে যখন বাণী ইন্টারভিউর জন্য সেই কোম্পানিতে যায় সেখানে পরিচয় হয় কিরিশ কাপুর নামের একটা ছেলের সাথে যে ছিল একজন মিউজিশিয়ান আর সিঙ্গার সে অনেক সুন্দর মিউজিক বানাইতো আর গান গাইত কিরিশ মোটামুটি রাগি টাইপের একটা ছেলে ছিল কৃষ আর তার ফ্রেন্ডদের জশ নামের একটা মিউজিক ব্যান্ড ছিল যেখানে বাকি সবাই বাদ্যযন্ত্র বাজাইতো আর কৃষ মিউজিক কম্পোজ করার লিড সিংging করত তার ফ্রেন্ডদের ভিতরে একটা ফ্রেন্ড ছিল যার নাম ক্লিয়ো তার বাবার একটা রেকর্ডিং স্টুডিও ছিল তারা তাদের গান সেই স্টুডিওতেই রেকর্ড করত হঠাৎ একদিন তাদের একটা গান হিট হয়ে যায় আর তার ফ্রেন্ডদের বাবা সেই গানের ব্যাপারে একটা কোম্পানিতে আর্টিকেল লিখতে বলে আর কোম্পানির রাইটার তাদের ব্যান্ডের বাকি মেম্বারদের রেখে সব ক্রেডিট ক্লিওর উপর দিয়ে দেয় আর সেই আর্টিকেল দেখে কিরিশ রেগে তার অফিসে যায় অফিসে গিয়ে আর্টিকেলের রাইটার কে অনেক মারধর করে সেখান থেকে চলে আসে অফিস থেকে বের হওয়ার সময় বাণীর সাথে ধাক্কা খায় আর রায়রিতে লেখা শায়রি দেখে ফেলে আর তার রাইটিং কিরিসের পছন্দ হয় কিছু না বলে সেখান থেকে চলে যায় আর ওদিকে কাহিনী দেখে তার সাথে রাগারাগি করে সেই ব্যান্ড চলে যায় শুধু কেবি নামের একটা ফ্রেন্ড তার সাথে চলে আসে যে তাদের ব্যান্ডের ম্যানেজমেন্টের দায়িত্বে ছিল তারপরে কিরিশ একাই একটা শো পারফর্ম করে আর সেই শো হিট হয়ে যায় সেই শোটা হিট হওয়ার কারণে কেবি তার জন্য একটা অফার নিয়ে আসে যেখানে পিরিন্স নামের একজন সিঙ্গারের নতুন টাইপের কিছু গানের দরকার তার জন্য পিরিন্স অনেক ছোট ছোট ব্যান্ডের সিঙ্গারদের তার অফিসে ডাকে আর সেখানে বানিয়েও যায় পরে কিরিশ বাণীর ডায়েরি থেকে একটা কবিতা নিয়ে সুর দিয়ে একটা গান গিয়ে সবাইকে শোনায় আর সেটা প্রিন্সের অনেক পছন্দ হয়ে যায় পরে কিরিশ বাণীর সাথে মিলে প্রিন্সের সাথে একটা কন্ট্যাক্ট করে যে তাকে ভালো একটা গান বানিয়ে দেবে তার পরিবর্তে তাদেরকে টাকা আর প্রমোশন দিতে হবে পিরিন্স তাদের কন্টাক্টের রাজি হয়ে ডিল ফাইনাল করে দেয় কিন্তু তাতে একটা প্রবলেম ছিল বাণী ডিপ্রেশনের ভিতরে তার লেখার গানের অর্ধেক লিরিক্স ডায়রি থেকে ছিঁড়ে ফেলছিল আর এখন সেই অর্ধেক তার মনে নেই আর তার ভিতরে সারাদিন উদাস থাকার কারণে নতুন কিছু লিখতেও পারতেছে না বানের মন মানসিকতা ভালো করার জন্য কিরিশ তাকে নতুন নতুন জায়গায় ঘুরতে নিয়ে যায় মন ভালো করার ট্রাই করে তাতে বাণী আস্তে আস্তে পিছনের কথা কিছু কিছু ভুলতে শুরু করে আর পরে সেই কবিতা পুরো করে আর সেই কবিতা দিয়ে কিরিশ সুন্দর একটা গান বানিয়ে দেয় সবকিছু ভালোই চলতেছিল ঠিক তখনই বাণীর সামনে কিরিশের অতীত চলে আসে যে অতীতের কারণে কিরিশ এত রাগি টাইপের হয়ে গেছে কিরিশ যখন ছোট ছিল তখন কিরিশের মা মারা যায় আর সেটা তার বাবাও মেনে নিতে পারে নাই আর তার বাবা সারাদিন নেশা করে মাতাল হয় উল্টো পাল্টা কাজবাস করতো যার দোষ সব কিরিশের উপরে আসতো যে কিরিশ তার বাবাকে সামলাতে পারতেছে না তার জন্য কিরিশ একদিন তার বাবার সাথে ঝগড়া করে সবার থেকে অনেক দূরে চলে যায় এ কথা শুনে বাণী বলে তুমি আমাকে যেভাবে সাহায্য করছো আমিও তোমাকে সাহায্য করব তোমার বাবাকে ঠিক করতে পরে বানী আর কিরিশ মিলে তার বাবাকে একটা অ্যালকোহল রিহাব সেন্টারে ভর্তি করে আর ফি অনেক বেশি থাকার সেখানের কারণে কিরিশ প্রিন্স এর সাথে কোলাবরেট করে একটা গান তৈরি করছিল সেটার পুরো কপি টাকার জন্য প্রিন্স কাছে বিক্রি করে দেয় যেটাতে কিরিশের কোনো ক্রেডিট থাকে না আর তার অনেক বড় স্টার হওয়ার স্বপ্ন স্বপ্নই থেকে যায় আর তার ভিতরে বানি আর কিরিশ রিলেশনশিপে চলে যায় বাণী ক্রিসের স্বপ্ন পূরণ করার জন্য আবার সেই জোশ ব্যান্ডের সাথে মিলিয়ে দেয় আর নিজেও সেখানের একজন মেম্বার হয়ে যায় বাণী নতুন নতুন গান লিখে তাদেরকে গাইতে বলে আর তার লেখা গান গিয়ে তাদের ব্যান্ড অনেক ফেমাস হয়ে যায় একদিন বাণীর বাবা মা বাণীকে ক্রিসের সাথে দেখে অনেক ভয় পেয়ে যায় তারা মনে করে আবারও মনে হয় কোনো ছেলে বাণীর সাথে টাইম পাস করতেছে এই ছেলেটাও যদি বাণীকে ঢোকা দেয় তাহলে তো বাণীর লাইফ পুরো খতম এজন্য বাণীর মা বাণীকে অনেক কথা শোনায় এসব ছেলেদের চোখ করে যেন না পড়ায় তাহলে সে আবারও ডিপ্রেশনে চলে যাবে তার মায়ের সেসব কথা শুনে বানি গাভরে বেহস হয়ে যায় বেহুশ হওয়ার পর বানের বাবা মা তাকে একটা হসপিটালে নিয়ে ভর্তি করে কিন্তু সেখানে ডাক্তাররা বাণীর রোগ বুঝতে পারে না তার জন্য তারা পরামর্শ দেয় নিউরোলজিস্টের কাছে নিয়ে যেতে মানে ব্রেন স্পেশালিস্টের কাছে নিয়ে যেতে কারণ তার সমস্যা হলো মাথায় আর এদিকে কিরিশকে কাজের জন্য অন্য শহরে যেতে হয় আর সেখানে তার ফ্যান্সরা তাকে ঘিরে ধরে কারণ তখন কিরিশ অনেক বড় ফেমাস সিঙ্গার হয়ে যায় আর বড় বড় কোম্পানি জোস ব্যান্ডের সাথে কন্টাক্ট সাইন করতে আসে আর এই সবকিছুর ক্রেডিট কিরিশ বাণীকে দেয় কারণ তারা যে গান গিয়ে আজকে এত ফেমাস সে সব গানের সে সব গান বাণীর লেখা আর বাণী তাকে শুধু ভালো সিঙ্গার না ভালো মানুষও বানাইছে রোদিকে বাণী তার ব্রেন টেস্ট করে জানতে পারে সে অ্যালজাইমার্স ডিজিজ নামের একটা বড় ধরনের রোগে ভুগতেছে এই রোগে মানুষের স্মৃতিশক্তি আস্তে আস্তে হ্রাস পায় আর একটা সময় সব কিছু ভুলে যাবে আর এই রোগটা বয়স্কদের রোগ খুবই রেয়ার ইয়াং মানুষদের জন্য আর এই রোগটা বাণীর যে কেন হয়েছে তা তো বুঝতেই পারতেছেন প্রথম প্রথম তো ছোটখাটো জিনিস বলতেছিল আর এখন এই সমস্যা আস্তে আস্তে বাড়তেছে আর ভবিষ্যতে পাস্ট আর প্রেজেন্ট নিয়ে আরো কনফিউশনে ফেলবে এই সমস্যার কোনো সমাধান নেই ডাক্তার বলতেছে বাণী ভবিষ্যতে নিজেকে সহ সবাইকে বলে যাবে আর এটা নিয়ে বাণী অনেক চিন্তায় পড়ে যায় কিরিশ যখন মুম্বাই আসে তখন বাণী তার রোগের কথা তাকে বলতে চায় কিন্তু কিরিশের কথার চাপে সুযোগ পায় না আর বলার চেষ্টাও করে না কারণ একথা শুনলে হয়তো তার কেরিয়ারের দিকে মন দিতে পারবে না তারপরে বাণীর লাইফে আবার সেই ছেলেটা আসে যে তাকে ধোকা দিয়ে অন্য একটা মেয়েকে বিয়ে করছিল মহেশ মহেশ বানের সোশ্যাল মিডিয়া কোম্পানির সাথে মিলে কাজ করতেছিল মহেশকে দেখে বানের সেই পুরোনো ঘা আবার নতুন করে তাজা হয়ে যায় আর তার অসুস্থতা দ্রুত বাড়তে থাকে দ্রুত সবকিছু বলতে শুরু করে কিরিশ তার শোয়ের জন্য অন্য এক শহরে যায় সেই সময় বাণী তার কোম্পানির পক্ষ থেকে মহেশের সাথে একটা পার্টিতে যায় তখন তার স্মৃতিশক্তি ভুলে সে তার অতীতে চলে যায় যেখানে তার মনে হয় মহেশ আর তার বিয়ে খুব দ্রুতই হবে তার জন্য মহেশের সাথে বাণী সেটা নিয়ে কথা বলতেছিল মহেশ তার কথা শুনে মনে করে যে বাণী তার সাথে মজা করতেছে আর মহেশ বাণীর কথা শুনে হাইসা দেয় বাণী অনেক রাগ করে সেই পার্টিতে পাগলামি শুরু করে পরে বাণীকে সেখান থেকে বাহিরে বের করে দেয় কিন্তু বাণীর ফোন আর ব্যাগ সেখানেই থেকে যায় মহেশ বাণীকে বারবার ফোন করে তখন সেখানের একজন ওয়ার্কার ফোন রিসিভ করে সেখানে সব কাহিনী কিরিশকে জানায় সে কথা শুনে কিরিশ তার ফ্লাইট ক্যান্সেল করে সেই পার্টিতে চলে আসে আর বাণীর ব্যাগ থেকে তার মেডিকেল রিপোর্ট দেখে ফেলে আর মেডিকেল রিপোর্ট দেখে সবকিছু বুঝতে পারে আর ওদিকে বাণী সবার থেকে দূরে একটা মাঠে বসে থাকে বাণী বুঝতে পারে যে সে পার্টিতে কি কি করছে কিরিশ সেখানে আসার পর বাণী তাকে নিজের থেকে দূরে থাকতে বলে যেন তার জন্য কোনো ক্ষতি না হয় কিন্তু কিরিশ আর বাণীর বাবা মা বাণীকে সেই ডক্টরের কাছে নিয়ে যায় কিভাবে এই রোগের উপরে কন্ট্রোল করা যায় তার পরামর্শ নিতে ডক্টর তাদেরকে পরামর্শ দেয় বাণীকে যেন তারা স্ট্রেস থেকে দূরে রাখে নির্জন আর ঝামেলামুক্ত পরিবেশে রাখার পরামর্শ দেয় যেন তার উপর কেউ কোনো ধরনের চাপ সৃষ্টি করতে না পারে কিছু মেডিসিনের সাথে হেলদি রুটিন ফলো করতে বলে ডক্টরের কথা শুনে বাবা মা দূরে কোথাও নেওয়ার চিন্তা করে কিন্তু কিরিশ সে একাই বাণীকে দূরে কোথাও নিয়ে যাবে অনেক দিন যাবৎ কিরিশ বাণীর সাথে থাকার জন্য বাণীর বাবা মা কিরিশের উপরে এখন ভরসা করতে পারে তার জন্য বাণীকে কিরিশের সাথে যেতে দেয় কিরিশ তার কনসার্টের সব শো ক্যান্সেল করে বাণীকে অনেক দূরে একটা সমুদ্র সৈকতের পারে বিস হাউসে নিয়ে যায় সেখানে তারা দুজন কিছুদিন অনেক এনজয় করে কিন্তু কিছুদিন পর কিরিশের ব্যান্ডের লোকদের কিরিশের খুব দরকার ছিল বাণী তাকে তার কাজ স্টার্ট করতে বলে একটা কনসার্ট করতে যায় সাথে বাণীকেও নিয়ে যায় সেখানে বাণীর এক্স বয়ফ্রেন্ড মহেশও ছিল কারণ সেই শো মহেশই স্পন্সর করছিল কিরিশ যখন স্টেজে যায় তখন বাণী মহেশের সাথে মিলে আবার অতীতের স্মৃতিতে চলে যায় মহেশ বাণীর অসুস্থতার কথা জানতো না মহেশ মনে করছিল বাণী আজও তাকে অনেক পছন্দ করে এজন্য মহেশ তাকে একটা রুমে নিয়ে যায় কিরিশ যখন স্টেজে বসে বাণীকে খুঁজতেছিল আর দেখতেছিল বাণী আশেপাশে কোথাও নাই তখন শো সেরে সেই রুমে চলে যায় আর মহেশকে বাণীর সাথে দেখে অনেক মারধর করে বাণী তখনও তার অতীতের স্মৃতিতে ছিল আর কিরিশকে চিনতে পারতেছিল না বাণী যখন দেখতেছিল মহেশকে অনেক মারতেছিল তখন অনেক রেগে যায় আর চাকু দিয়ে উপরে হামলা করে তখন কিরিশ তাকে কোনোভাবে শান্ত করে আবার নিয়ে যায় পরের দিন যখন জ্ঞান ফেরে তখন সবকিছু ভুলে যায় আগের দিন কি হয়েছিল কিরিশ উদয় হয়ে একটা মিউজিক বানায় আর বাণীকে বলে এটা স্পেশাল মানুষের জন্য বানানো হয়েছে যে তাকে ছেড়ে অনেক দূরে চলে যাইতেছে কোন বাণী বলে সে তাকে এই মিউজিকের জন্য একটা গান লিখে দেবে সেটা শুনে সেই স্পেশাল মানুষটা আবার ফিরে আসবে কিরিশ সেখান থেকে বের হয়ে তার ফ্রেন্ডের সাথে মিট করে আর তার ফ্রেন্ডেরকে কে জানায় যে সে এই ব্যান্ড ছেড়ে দিবে কারণ তার গার্লফ্রেন্ডের সাথে থেকে তার গার্লফ্রেন্ডের খেয়াল রাখতে হবে তার গার্লফ্রেন্ড খুবই অসুস্থ তার কথা শুনে তার ফ্রেন্ডরা অনেক রাগ করে কিন্তু কিরিশ তার ডিসিশন চেঞ্জ করে না ফ্রেন্ড এর থেকে বিদায় নিয়ে আবার সেই বিচ হাউসে চলে যায় কিন্তু সেখানে গিয়ে বাণীকে খুঁজে পায় না পুরো শহরে কোথাও বাণীকে খুঁজে পায় না বাণী একা কোথাও চলে গেছে যাওয়ার আগে কিসের জন্য সাইয়ারা নামের একটা গান লিখে যায় আর সেটা দিয়ে তার ফ্রেন্ডসরা মিলে সুন্দর একটা গান বানায় যেটা পুরো শহরে হিট হয়ে যায় কিরিশ সেই গানটা ততক্ষণ পর্যন্ত চালায় যতক্ষণ পর্যন্ত বাণীকে খুঁজে না পায় এরকম করতে করতে এক বছর চলে যায় কিন্তু বাণীর কোনো খোঁজ পায় না পরে একদিন কিরিশ আর তার বন্ধুরা মিলে লন্ডনে তাদের সব থেকে বড় ব্যান্ডের পারফর্ম করতে যায় তখন কেভি বড় পর্দায় সেই গানের রিলস প্লে করে যেখানে একটা রিলের ব্যাকগ্রাউন্ডে বাণীকে দেখা যায় সেটা দেখে কিরিশ আর তার বন্ধুরা অবাক হয়ে যায় আর খোঁজ নিয়ে জানতে পারে সেটা মানালির একটা জায়গায় সাথে সাথে কিরিশ সো ছেড়ে একাই রেডি হয়ে যায় মানালি যাওয়ার জন্য সেখানে গিয়ে সবাইকে রিলসের ব্যাপারে জিজ্ঞেস করতে করতে একটা মহিলা আশ্রমে গিয়ে পৌঁছায় সেখানে রিসিপশনে থাকা একজন মহিলা বলে বাণী এক বছর ধরে এখানেই আছে আর এখন তার স্মৃতিশক্তি আর এখন তার স্মৃতিশক্তি অনেক কমে গেছে কিন্তু সে অনেক আগে কিরিশের জন্য একটা চিঠি লিখে রাখছিল আর চিঠিতে লিখছিল যখন তার মনে হয়েছে যে সে মহেশের চোখ করে উপরে হামলা করছে তখন তার অনেক আফসোস হয়েছে আর সে কিরিসের লাইফটা হয়তো বরবাদ করে দিতে যাইতেছে এসব কিছু চিন্তা করে সব কিছু ছেড়ে একাই মানালি চলে আসছে যেন কিরিস তার কথা চিন্তা না করে নিজের কেরিয়ারের দিকে ফোকাস করতে পারে যেন কিরিশ কোনো চিন্তা না করে অনেক সাকসেসফুল হইতে পারে কিন্তু বাণীর বিশ্বাস ছিল একদিন একদিন কিরিস তাকে খুঁজতে মানালি অবশ্যই আসবে যখন একটু স্মৃতিশক্তি ছিল তখন এই চিঠিটা কিরিসের জন্য লিখে রাখছিল পরে কিরিশ আশ্রম থেকে দূরে বাণীকে বিশাল একটা মাঠে নিয়ে আসে আর তার পুরনো স্মৃতি মনে করার চেষ্টা করে যখন আর আস্তে আস্তে পিছনের স্মৃতি কিছু কিছু মনে পড়তে থাকে তখন তাকে মুম্বাই শহরে নিয়ে আসে আর তার জন্য এমন এমন রুটিন বানায় যাতে কোনোভাবেই কোনো কিছু ভুলতে না পারে পরে তারা দুজন বিয়ে করে ফেলে আর কিরিশ লন্ডনের একটা শোতে তাদের সাকসেসফুলের গল্প সবাইকে শোনায়